বর্তমান সময়ের ভারতীয় টেস্ট ক্রিকেট দল সীমাহীন লজ্জার মধ্য দিয়ে অতিক্রম করছে। বিশেষ করে বলা যায় যতদিন আমাদের gautam gambhir এবং ajit agarkar এই দুজন জাতীয় কোচ এবং জাতীয় প্রধান নির্বাচকের আসনে আসীন হয়েছেন। Gautam Gambhir কে নিয়ে যদি বলা শুরু করি তাহলে বলবো আমাদের টেস্ট ক্রিকেট দলকে উনি জোকারের দলে পরিণত করেছেন। কেকেআরকে টি টোয়েন্টি লিগে চ্যাম্পিয়ন করে উনি নিজেকে বিশ্বজয়ী কোচ ভেবে বসেছেন, কিন্তু টেস্ট ক্রিকেট আর টি টোয়েন্টি ক্রিকেট যে এক নয় সেটা হয়তো উনি এখনো বুঝতে চাইছেন না, বা হয়তো তিনি ক্রিকেটটা বোঝেন না। যদিও এত বড় ক্রিকেটারকে নিয়ে এত বড় কথা বলার মতো ধৃষ্টতা আমার রাখা উচিত নয়, কিন্তু একজন সাধারণ ভারতীয় ক্রিকেট দলের সমর্থক হিসাবে এ কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আপনি যদি নিউজিল্যান্ডের সঙ্গে যখন তিন শূন্য হারলেন, সে হার থেকে আপনি কোনো শিক্ষা নেননি। বর্তমান সময়ে যারা ঘরোয়া ক্রিকেটে যে সমস্ত ক্রিকেটাররা ভালো খেলছে, যারা আমাদের ভারতীয় পরিবেশকে অনেক ভালোভাবে চেনে, যারা নিয়মিত ক্রিকেটের মধ্যে আছে, কোনো এক না জানা ইগোর কারণে তারা জাতীয় দলে চান্স পাচ্ছে না। দক্ষিণ আফ্রিকা দলের এই হারমার, কেশব মহারাজ, এদের এই স্পিনারগুলোকে মনে হচ্ছে তারা যেন মানে বিশ্বজয়ী স্পিনার, তাদেরকে খেলতে ভারতীয় দল ভারতীয় উইকেটেই যেন ভিমরি খাচ্ছে। অথচ বলতে দ্বিধা নেই, এই বোলারগুলোই যদি আজ থেকে কয়েক বছর আগে সচিন, সেহবাগ, দ্রাবিড়, যুবরাজ এদের সামনে পড়তো, এরা সারাদিন মাথা কুড়ে মরে যেত, একটা উইকেটও পেত না। ইভেন সেহবাগ তো বলতেনই যে তিনি অফ স্পিনারদেরকে বোলার বলেই মনে করেন না। অথচ যে উইকেটে মুত্তুস্বামীর মতো প্লেয়ার সাত নম্বরে নেমে ধৈর্য দেখিয়ে সেঞ্চুরি করে বেরিয়ে যাচ্ছেন, সেখানে আমাদের প্লেয়াররা পঞ্চাশটা বলও খেলতে পারছেন না। দেখতে লজ্জা লাগে, কুলদীপ যাদব একশো পাঁচটা বল সার্ভাইভ করে যায়, কিন্তু আমাদের সামনের সারির ব্যাটসম্যানরা তা পেরে ওঠে না। টেস্ট ক্রিকেটটা কোনো ছেলে খেলার ক্রিকেট নয়। ওয়াশিংটন সুন্দর অত্যন্ত প্রতিভাবান, কিন্তু তিনি প্রথমে একজন বোলার, তারপরে যিনি বোলিং অলরাউন্ডার, যিনি মেন বোলার তার সাথে সাথে ব্যাটটাও করে দিতে পারেন। তাকে কখনো খেলানো হচ্ছে তিন নম্বরে, কখনো সাত নম্বরে, কখনো পাঁচ নম্বরে। দলটার দিকে যদি তাকিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন সেই অর্থে টেস্ট প্লেয়ার কেউ নেই। K L Rahul middle order batsman, তাকে ওপেনিংয়ে নামানো হয়েছে, তিনি তার নিজের জায়গায় সেটেল করেছেন। যশস্বী জয়সওয়াল ঠিক আছেন, তারপর থেকে যে দলটা খেলবে একটা প্লেয়ারও নেই। করুণ নায়ার, তাকে সাত বছর বাদে জাতীয় নির্বাচকরা সুযোগ দিলেন, ইংল্যান্ড সফরে দল দুই দুই করলো, সেখানে সবারই গড়পড়তা পারফরম্যান্স এক, কিন্তু ঘরোয়া ক্রিকেটে করুণ নায়ার এত রান করার পরও ঘরের মাঠের সিরিজে আরেকটা সুযোগ তার প্রাপ্য হলো না।
অস্ট্রেলিয়ার মাটিতে সরফরাজ খান এত ভালো পারফরমেন্স করে আসার পরেও কোনো এক অজ্ঞাত কারণে তিনি আবার সিরিজ থেকে বাদ হয়ে গেলেন। অথচ বলতে দ্বিধা নেই, করুণ নায়ার, সরফরাজ খান এরা যদি আজকের এই মিডল অর্ডারে থাকতো, এই দলটাকে এতটা ভঙ্গুর দেখাতো না। যে সরফরাজ খান অস্ট্রেলিয়ার মাটিতে এত ভালো পারফরমেন্স করে এলো, সে কোনো এক অজ্ঞাত কারণে দেশের মাটিতেই সুযোগ পায় না, অথচ ঘরোয়া ক্রিকেটে এদের ঝুড়ি ঝুড়ি রান। বাংলার অভিমন্যু ঈশ্বরন বিগত চার বছর ধরে তিনি জাতীয় দলে সুযোগ পাচ্ছিলেন প্রথম পনেরোর মধ্যে, কিন্তু সেও কোনো এক অজ্ঞাত কারণে আজ অব্দি তার ডেবিউ অব্দি হয়নি জাতীয় দলে। এই সিরিজে তো তিনি আবার নির্বাচিতই হননি। ঘরোয়া ক্রিকেটে এত রান করার পরেও যদি জাতীয় দলে প্লেয়াররা ব্রাত্য থেকে যান, তারা কোন মোটিভেশন নিয়ে তারা ঘরোয়া ক্রিকেট খেলবেন? জাতীয় দল আগে, ইগো পরে। টেস্ট ক্রিকেটটা টি টোয়েন্টি খেলার মতো ছেলে খেলা নয় যে আপনি যখন যেখানে পারলেন যাকে নামিয়ে দিলেন। যেখানে পনেরো ষোলো বছরে ভারতীয় দল ঘরের মাটিতে একটা টেস্টও হারতো না, সেখানে দেখতে লজ্জা লাগে কয়েক মাস আগে নিউজিল্যান্ড তিন শূন্য হারিয়ে গেছে, আর দক্ষিণ আফ্রিকা অলরেডি এক শূন্য আগিয়ে গেছে। অঘটন না ঘটলে হয়তো দুই শূন্যতে এই সিরিজটা জিতে তারা শেষ করবে। ঘরের মাটিতে ঘরের স্পিনই আমরা খেলতে পারছি না, এর চেয়ে লজ্জার আর কিছু হয় না। bcci অতি দ্রুততার সঙ্গে যদি এই আগরকর বা গম্ভীরকে জাতীয় পদ থেকে যদি না সরায়, তাহলে ভারতীয় টেস্ট ক্রিকেট বিশেষ করে আর অতল তলে গুটিয়ে যাবে, একথা বলতে কোনো দ্বিধা নেই। আপনাদের কি মতামত ভারতীয় বর্তমান দলের টেস্ট ক্রিকেটের পারফরমেন্স নিয়ে জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ।